প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি অনার্স চতুর্থ বর্ষ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন গণিত ডিসক্রিট ম্যাথমেটিক্স অধ্যায় গাণিতিক যুক্তি বিচার। আজকের অঙ্ক ফিবোনাচির সংখ্যা নিম্নরূপে সংজ্ঞায়িত। এফ not সমান জিরো, এফ ওয়ান সমান ওয়ান, এফ এন সমান F n minus one plus F n two n minus two, হ্যাঁ এন টু থেকে বড় অথবা সমান ফর অল এন, অর্থাৎ এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ এরকম। প্রমাণ করো যে এফ এন কত হবে এটার থেকে বড়, এন তিনের থেকে বড়। তাহলে আমরা প্রথমে দেখো এরকম লিখব, ধরি মনে করি এটা সমাধান। তো দেখো মনে করি মনে করি হ্যাঁ হুম দেখো এফ এন, হ্যাঁ এখন এন সমান থ্রি বসিয়ে পাই, অর্থাৎ তিনের থেকে ছোট বসানো যাবে না, থ্রি বসিয়ে পাই, তাহলে কত হবে বলতো এফ থ্রি এখানে কত one plus root five by two, এখানে হচ্ছে থ্রি মাইনাস টু, অর্থাৎ থ্রি মাইনাস টু। আচ্ছা এফ থ্রি সম্পর্কে একটু ধারণা দিই, এটা যদি এফ থ্রি হয় তাহলে এটা কত এফ ওয়ান এফ থ্রি, অর্থাৎ এন এর মান যদি থ্রি হয় তাহলে এটা হবে টু, কারণ থ্রি মাইনাস ওয়ান টু, আর এটা থ্রি মাইনাস টু এটা হচ্ছে ওয়ান। তাহলে দেখো এটা হচ্ছে কত বলতো এফ থ্রি হলো কত F two plus F one, এ দেখো যে এফ টু, এফ টু যে এটা থ্রি থ্রি মাইনাস ওয়ান কত হয় টু, আর থ্রি মাইনাস টু ওয়ান। হুম এখানে থ্রি থেকে কত হয় বলতো ওয়ান প্লাস কত বলতো root five by two, F two হচ্ছে কত এফ টু, হ্যাঁ এফ টুর মান তো আমরা F three F two F টুর মান আমরা পেয়েছি কিনা, এফ টুর মান হ্যাঁ এপাশে আরেকটু দেখি এফ টু কত হয়, এখানে যদি টু হয় তাহলে এখানে কত ওয়ান আর এখানে কত জিরো, তাহলে এফ টুর পরিবর্তে কত লেখা যায় বলতো F one plus F zero, এই যে এখানে যদি টু হয় টু মাইনাস ওয়ান ওয়ান আর টু মাইনাস টু জিরো, তাহলে এফ জিরো প্লাস কত বলতো এফ ওয়ান সমান এখান থেকে কত হয় ওয়ান প্লাস রুট, ক্যালকুলেটর ব্যবহার করলে ভালো হয়, ক্যালকুলেটর ব্যবহার করলে পাই আমরা এটাকে ভাগ করলে পরে পাবো আমরা one point six one eight. আর ডান পাশে হবে দেখো এফ ওয়ানের মান কিন্তু one, one plus zero plus one কত বলতো ওয়ান পয়েন্ট কত বলতো সিক্স ওয়ান এইট ওয়ান, two one point কত বলতো সিক্স ওয়ান এইট, যা সত্য, কারণ এটা সত্য হয়ে গেল। অর্থাৎ অর্থাৎ এফ থ্রি সত্য, যা সত্য, তাহলে এফ থ্রি সত্য, এফ থ্রি সত্য। এখন ধরতেছি এফ কে সত্য, এফ কে যদি পি কে সত্য, পি কে যদি সত্য হয়, P K P three সত্য, পি কে তাহলে কত হবে বলতো F K, F K one plus root five, N এর পরিবর্তে হবে K minus two by two. আচ্ছা, এখন দেখো আমরা এটাকে ধরতে পারি কত বলতো, ধরি এটা আলফা, আবার ধরি আবার ধরি one plus root five by two সমান আলফা ধরলাম। তাহলে দেখো এটাকে যদি আমরা বর্গ করে দিই বা এরকম করে গুণ করি, ওয়ান প্লাস রুট ফাইভ সমান টু আলফা, দেখো এক পাশে নিয়ে আসি, তাহলে root five two alpha minus one, এটাকে তো বর্গ করে দিই, তাহলে ফাইভ সমান four alpha square four alpha minus plus one. এখানে যদি আমরা কেটে দিই তাহলে four alpha square minus four alpha, এই যে ওয়ান, এটা যদি এই পাশে নিয়ে আসি মাইনাস কত ফোর। হ্যাঁ, আমরা এটা পেতে পারি। এখন দেখো এটাকে আমরা যদি চার দ্বারা ভাগ করে দিই, চার ইমপ্লাই that, এটাকে চার দ্বারা ভাগ করলে কত হবে alpha square minus alpha minus one. এটাকে যদি আমরা এইভাবে লিখি আলফা আলফা স্কোয়ার সমান আলফা প্লাস ওয়ান, তাহলে দেখো alpha square alpha plus one এটা, অতএব উভয় পাশে যদি আমরা আলফা অর্থাৎ এরকম যদি করি আলফা, এখন দেখো আলফা আমরা এটা পেয়ে গেলাম আলফা স্কোয়ার, এটাকে যদি এইভাবে নেই আলফা, উভয় পাশে alpha to the power k minus three গুণ করলাম, তাহলে alpha into k minus three. তোমার একটা প্রশ্ন যে কেন আমি আলফা কে মাইনাস থ্রি গুণ করব, দেখো আমি প্রশ্ন উত্তরটা একটু পরে দিচ্ছি, তার আগে দেখা দিচ্ছি আলফা কত কে মাইনাস ওয়ান, এই যে এখানে আছে মাইনাস থ্রি আর এখানে টু, তাহলে minus three plus two minus one সমান আলফা, এটা হবে কে মাইনাস টু, এটা হবে আলফা কত কে মাইনাস থ্রি। আমি প্রশ্ন উত্তরটা এখানে দিচ্ছি, দেখো সমান আলফা এর পরিবর্তে আমাদের লেখা যায় কত one plus root five by two, তারপর কত কে মাইনাস ওয়ান সমান one plus root five by কত টু, তারপর কত k minus two, one plus root five by কত টু, তারপর কত বলতো কে মাইনাস কত থ্রি। হ্যাঁ এরকম হলো। হ্যাঁ উদ্দেশ্যটা হচ্ছে যে এইখানে এখানে দেখো এফ অফ, হ্যাঁ এখানে আমরা ধরতে পারি কত, দেখো এখানে আমরা কি করলাম alpha k minus one alpha k minus two, এটা আমরা গুণ করে দিয়ে এটা পাইলাম। এখন দেখো এখন f of k, f of k কত বলতো one plus f of k, এই যে এটা এটা লিখে দিলাম, কে মাইনাস কত বলতো এটা এটা লিখলাম ইমপ্লাই that, তাহলে আমরা এটা লিখতে পারি f of k greater than, এই পুরোটার মান যেহেতু আলফা ধরেছি, এটার মান আলফা ধরেছিলাম, এই যে আলফা ধরেছি, দেখো দেখতে পাচ্ছ কিনা, এখানে আলফা ধরেছি, এই জন্য আমরা আলফার পাওয়ার কত দিলাম বলতো কে মাইনাস টু। আচ্ছা এটাকে নাম্বার আমরা দিলাম কত দুই। একইভাবে তাহলে একইভাবে অতএব একইভাবে একইভাবে দেখো এফ অফ কত বলতো k minus one alpha k minus করে দেবো, যখন এটা কে এখানে যখন কে আছে তখন কে মাইনাস টু, তাহলে কে মাইনাস ওয়ান যদি দিই এক করে কমবে, আরো কমলে কত হয় বলতো তিন, এটা বুঝো কিনা, এক করে কমলে তিন হবে। তাহলে দেখি এটা কিভাবে হয় বলো, আলফা যখন কে আছে তখন কত কে মাইনাস টু, তাহলে কে মাইনাস ওয়ান গেলে কত হবে বলো এখন কত k minus two minus one, তার মানে কত হয় কে মাইনাস থ্রি, এই যে এটা তাই লিখছি কে মাইনাস কত থ্রি। হুম অতএব f of k plus one সমান f of k plus f of k minus one, এটার থেকে এটা কত alpha k minus two plus alpha কত বলতো কে মাইনাস কত থ্রি, কে মাইনাস থ্রি। এটা এখানে দেখো এখানে যদি আমরা কমন নেই alpha to the power k minus three, তাহলে হবে কত, এখানে এটা থেকে কিন্তু এটা এক বেশি আছে, তাহলে আলফা প্লাস ওয়ান, তাহলে এইটুকু সমান ইমপ্লাই that F of কত বলতো কে প্লাস ওয়ান, এটা হ্যাঁ এই যে এখানে বড়, এই যে বড় চিহ্নটা আছে বড়, তাহলে এটা কত লেখা যায় আলফা কে মাইনাস থ্রি, আর এটার মান কিন্তু আলফা স্কোয়ার, আলফা স্কোয়ার, তাহলে এটা সমান আলফা কে মাইনাস ওয়ান, কারণ এখানে মাইনাস থ্রি প্লাস টু, তাহলে কত হয় বলতো মাইনাস ওয়ান, তাহলে আলফা কে মাইনাস ওয়ান, এটাকে তাহলে এটা এফ অফ কত k imply that f of k plus one আলফার মান কত, এটা আমাদের লিখতে হবে। দেখো আলফার মান আছে one plus root five by two, তার পাওয়ার কত কে প্লাস ওয়ান, হুম আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি আর কি, কে প্লাস ওয়ান কত, K plus one minus two, অর্থাৎ কে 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 মাইনাস ওয়ান কে এইভাবে লিখলাম, K plus one minus two. তাহলে আমরা যদি এইভাবে দেখি তাহলে দেখো এখানে মিলে কিনা, এখানে যখন এন আছে, যখন এন তখন N minus two F N আছে, আর এখানে যখন কে প্লাস ওয়ান তখন K plus one minus two, দেখো মিলছে, এটা এটাও মিলে গেছে। সুতরাং অর্থাৎ পি অফ কত বলতো কে প্লাস ওয়ান সত্য। তাহলে এটা যদি সত্য হয়, সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে সকল এন এর জন্য পি এন সত্য, অর্থাৎ F of N F N greater than one plus root five by two N minus two. আশা করি তোমরা বুঝতে পারছো। এটা মোটামুটি ইম্পর্টেন্ট আছে। এটা কিন্তু দুই হাজার বিশ সালে এসেছিলো, দুই হাজার বিশ সালে। তাহলে আমরা দেখি এটা, আশা করি চেষ্টা করবা, গণিত চর্চা করলেই পারা যাবে। গণিত সহজ সাবজেক্ট যদি তুমি নিয়মিত চর্চা করো। আর গণিতের যারা ভালো রেজাল্ট করার করছে তারা কিন্তু অনেক ভালো জায়গায় চলে যাচ্ছে, লাইফে অনেক দূর পর্যন্ত যেতে পারবা যদি ভালোভাবে পড়াশোনা করো মনোযোগ দিয়ে। সকলের জন্য শুভকামনা থাকলো। সকলকে আবারও আবারও তোমাদের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, সরকারি সাদত কলেজ। ভালো থেকো।